Hello everyone, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। জানো তো, আজকে আমার একটা ইচ্ছে পূরণ হতে চলেছে।
তো আজকে আমরা একটা আগমনীর ওপর durga look ক্রিয়েট করব। তো প্রিয়া আজকে রিকোয়েস্ট করেছে যে একটা সাজিয়ে দাও দাদা।
হ্যাঁ,
তো চলো দেখি কি লুক করা যায়।
স্যারের কথা শুনে আশা করি সবাই বুঝতে পেরেছো।
লেন্স,
গাইস, ফার্স্ট টাইম লেন্স পরছি।
হ্যাঁ,
আজকের লুকটা কেমন হতে চলেছে এ সম্পর্কে তো আমার কোনো ধারণা ছিল না।
না।
ফার্স্ট টাইম কোনো makeup আর্টিস্টের থেকে আমি এরকম ভাবে সাজছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে।
ছিল।
makeup এর পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ তোমরা বোরিং হয়ে যাবে দেখতে দেখতে। বিশ্বাস করো, আমি তো কখনোই চাইবো না যে তোমরা আমার ভিডিও দেখতে গিয়ে বোরিং ফিল করো। তো সকাল সকাল মনে এক রাশ ইচ্ছে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তিন চার ঘন্টা জার্নি করে প্রায় ওই একটা নাগাদ স্যারের স্টুডিওতে আসি।
আমি তো
এতদিন সবাইকে makeup করেছি আর নিজেও নিজের মুখে টুকটাক makeup করি, তবে একজন প্রফেশনাল makeup আর্টিস্টের থেকে সাজবো কোনোদিনও ভাবিনি।
চোখগুলো দেখছো
আমার স্যারকে অনেক অনেক thank you আমাকে এত সুন্দর করে সাজানোর জন্য। বিশ্বাস করো, makeup টা হয়ে যাওয়ার পর থেকে আমি নিজেকে আয়নায় শুধু দেখেই যাচ্ছি। আমার এই লিকলিকে চুলেও এত সুন্দর যে হেয়ার স্টাইল হয় সত্যিই ভাবতে পারছি না। তারপরে আন্টি আমাকে সিঁদুর পরিয়ে দিল, আর দেখো সিঁদুর পরে মুখটা কেমন অন্যরকম হয়ে গেল।
এরপর গেল।
ডিসাইড করছিলাম কোন জুয়েলারিটা পরলে মানাচ্ছে এই লুকটাতে। লুকটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। এরপরে আর একটা অন্যরকম লুক হবে। আগের লুকে আমি কয়েকটা ভিডিও আর রিলস বানিয়ে নিয়েছিলাম।
আর
তারপর স্যার আমার কপালে আরেকটা চোখ লাগিয়ে দিল, মানে ত্রিনয়নী। তারপর হাতে সিঁদুর মেখে এবার ফটোশুট চলছিল। বিশ্বাস করো, আমি নিজেকে দেখে সত্যিই চিনতে পারছিলাম না, কি সুন্দর লাগছিল।
তোমরা দেখতেই পাচ্ছ যে প্রিয়াকে আজকে কিন্তু একটা আগমনী লুকে আমি সাজিয়েছি। কেমন লাগছে আজকের এই মায়ের লুকটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর প্রিয়ার থেকে জেনে নিই যে কেমন লাগছে আমার কাছে সেজে। প্রিয়া বল।
আমার তো খুব খুব ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হয়েছে। আর এই প্রথমবার আগমনী লুকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব খুব ভালো লেগেছে।
আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমারও চ্যানেল আছে, আমার পেজেও এরকম প্রচুর লুক তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
প্রিয়া মেনশন করে দেবে, সেখান থেকেও তোমরা আমার চ্যানেলেও ভিজিট করতে পারো।
একদম।
আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আরো ভালো ভালো আপডেট পেতে হলে।
গাইস, makeup এখন হ্যাঁ makeup তোলা হবে, ফটোশুট কমপ্লিট হয়ে গেছে। তো এবার makeup টা রিমুভ করি। এত সুন্দর makeup সত্যি রিমুভ করতে ইচ্ছা করছে না। makeup টা রিমুভ করতে বড় জোর ওই পাঁচ মিনিট লেগেছে, কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে অনেক অনেকক্ষণ লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা।